আবারও ফের বোলপুর এলাকার মন্দিরে চুরি। বোলপুর সন্নিকট কালিকাপুর কলোনিতে বাবা লোকনাথ মন্দিরে গতকাল রাতে দুঃসাহসিক চুরি। স্থানীয় বাসিন্দার কাছ থেকে জানতে পারা যায়, তিনবার এই মন্দিরে চোর চুরি করে নিয়ে পালিয়ে গেছে। এরপর ফের গত রাতে চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ। বোলপুর থানার পুলিশ তদন্ত করে দেখছে। স্থানীয় মানুষেরা জানান, প্রণামী বাক্স তুলে নিয়ে গিয়ে মাঠে ভেঙে টাকা পয়সা নিয়ে চম্পট এবং বাক্সটিকে ফেলে রেখে চলে যায়। এছাড়াও পুজো করার জন্য যে আসবাবপত্র থাকে সেগুলোকেও নিয়ে চলে গেছে চোর চুরি করে। বারবার বোলপুর এলাকার মন্দিরে চুরির ঘটনায় এলাকায় মানুষের ঘুম কেড়ে নিয়েছে। পাড়াতে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও চোর সেই ক্যামেরা উল্টো দিকে করে রেখে দিয়েছে, যাতে কেউ শনাক্ত করতে না পারে। চুরির ঘটনায় বোলপুর থানার পুলিশ পূর্ণ তদন্ত করে দেখছে।
এই লোকনাথ বাবার মন্দিরে চুরি হয়েছে, কখন জানতে পারলেন?
জানতে পারলাম সকালবেলায়। কারণ গতকাল তো রাত্রেবেলা শুয়েছিলাম। আর আমাদের এদিক দিয়ে সব কটা বাড়ি তালা লক করে দিয়েছিল।
মানে এইদিকে সব বাড়ি, যত বাড়ি আছে?
এদিকে সব কটা বাড়িতে লক করে দিয়েছিল।
হ্যাঁ, যাতে কেউ বেরোতে না পারে।
যাতে কেউ বেরোতে না পারে।
এটা আনুমানিক কখন হয়েছে এটা?
মোটামুটি আনুমানিক 2টোর পর যতদূর হতে পারে।
আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
মন্দিরে যত ঠাকুর হয়তো বাসনপত্র ছিল সেগুলো নিয়েছে। আর ঘন্টাগুলো তো কিছু নিতে পারেনি।
আর প্রণামী বাক্সটা তো ভাঙা দেখলাম।
হ্যাঁ, প্রণামী বাক্সটা নিয়ে গেছিলো, ওইটা মাঠের দিকে ভেঙে টেঙে নিয়ে হয়তো পয়সা কড়ি কিছু ছিল না, ফেলে দিয়ে।
কত তাও মোটামুটি?
এবার যারা হয়তো প্রণামী দেয়, এবার সেই টাকাটুকু যেটুকু ছিল, ওই বাক্স শুধু তুলে নিয়ে গেছে।
কি মনে হচ্ছে, এই চুরি বারবার এই মন্দিরে চুরি হচ্ছে বোলপুরের আশপাশে?
সেটাই তো, আমিও তো সেটা ভাবছি যে এত যদি এরকম হয়।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
এখন ওনারা তো এসে দেখে গেলেন।
কি বলছেন? প্রশাসনের সঙ্গে কথা হয়েছে?
এবার আমাদের যারা ছিল দাদারা, তারা কথা বলেছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুবীর রক্ষিত।
বাড়ি?
বাড়ি এখানে।
কি এই জায়গাটা কি নাম?
কালিকাপুর colony.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.